আমার বাংলাদেশের নাগরিক হিসেবে আমার মতামত হচ্ছে, উনি যদি বলে থাকেন সেটা ভারতের বিজয়, এটা ওনার এই কথাটা সম্পূর্ণ ভুল। আমার তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে। আর ভারত যে ভূমিকাটা পালন করেছিল সেটা হচ্ছে রাষ্ট্রের প্রতি রাষ্ট্রের দায়িত্ব। একজন প্রতিবেশী রাষ্ট্র হিসেবে অন্য একটি রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের সাথে যদি সৌজন্যমূলক সৌহার্দ্যমূলক আচরণ, কিন্তু এটা যদি এরকম হয় যে এটা ভারতের বিজয়, তাহলে এই কথাটা সম্পূর্ণ ভুল।
শুধুমাত্র বন্ধুত্ব শুধু। আসলে আমরা যে জেনজি জেনারেশনটা আছে সেটা আমাদের এই আমাদের কি বলবো এটাকে নতুন বিজয় উল্লাসে অনেক অবদান রেখেছে, আর আমিও পার্সোনালি অনেক হেল্প করেছি এখানে। আর আমাদের আমি মনে করি যে এই বিজয় এখন কেমন একটু কোথাও যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ গত বছর যে আমরা অনেক উল্লাস করেছিলাম, কিন্তু এই বছরটা ওইরকম ভাবে কাটাতে পারছি না।
উনিশশো একাত্তরের স্বাধীনতা এবং দুই হাজার চব্বিশের স্বাধীনতার মধ্যে পার্থক্য কি?
ও এত কঠিন, এটা বলতে পারবো না, এত কঠিন।
আহ, পার্থক্য হচ্ছে আমাদের আমাদের যে লড়াইটা লেগেছিল সেটা মাত্র দু দেশের জন্য লেগেছিল, কিন্তু আমরা এখানে যত সব রাজনৈতিক বিষয়গুলো আছে, যেসব দুর্নীতি, সেসবের সাথে মোকাবেলা করতে পেরেছি।
ধন্যবাদ, খুবই গুরুত্ব।